cancer শনাক্তের সাতটি ঘরোয়া উপায়। cancer আক্রান্ত হয়ে বিশ্বে প্রায় বছরে এক কোটি মানুষ কম বেশি মারা যায়। বাংলাদেশ এবং ভারতে এর সংখ্যাও কম নাই, হু হু করে দিন দিন বেড়ে যাচ্ছে cancer আক্রান্ত রোগীর সংখ্যা। অঙ্কোলজিদের মতে প্রথম অবস্থায় যদি cancer শনাক্ত করা যায় তাহলে এটা চিকিৎসা করে নির্মূল করা সম্ভব রয়েছে। ব্রিটেনের এক গবেষণায় দেখা গেছে প্রায় পাঁচজনের মধ্যে তিনজনই ক্যান্সারের লক্ষণগুলোকে তেমনভাবে সচেতনভাবে নেয় না বা এই লক্ষণগুলোকে তেমনভাবে পাত্তাই দেয় না। cancer একটা মরণব্যাধি রোগ, এটা আপনাকে দীর্ঘ সময় কষ্ট দিবে। এই ভিডিওতে খুব সহজ সাতটি বিষয় আপনাদেরকে ধারণা দিব। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে আপনার ক্যান্সারের উপসর্গ আপনার শরীরের মধ্যে থাকতে পারে। হাতের কাছে চিকিৎসা করার পরও দুই সপ্তাহের মধ্যে যদি আপনার এই লক্ষণগুলা ভালো না হয় তাহলে অবশ্যই এই লক্ষণগুলাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। আতঙ্কিত বা ভয় পাবেন না। এই লক্ষণগুলো দেখা দিলে লক্ষণ অনুযায়ী ডক্টরের পরামর্শ নিন এবং চিকিৎসা নিন। এক নম্বর লক্ষণ হচ্ছে কুসকুসে কাশি বা ভাঙ্গা গলা। এই সমস্যাটা যদি দীর্ঘদিন ধরে থাকে এবং চিকিৎসা করার পরও তেমন রেজাল্ট পাচ্ছেন না তাহলে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। কারণ এই ধরনের লক্ষণ দেখা যায় বিশেষ করে লাংস cancer অথবা দেখা যায় লেরিংস অর্থাৎ কণ্ঠস্বরে cancer হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। দুই নম্বর লক্ষণ হচ্ছে ডুব গিলতে সমস্যা বা হজমের সমস্যা। অনেক সময় এরকম মানুষ রয়েছে যে ডুব গিলতে বা হজম হতে সমস্যা হয়। শক্ত ভাত প্রথম অবস্থা খেলে তেমন সমস্যা হয় না, আস্তে আস্তে দেখা যায় নরম ভাতও তার অনেকটা বেশি হজম হয় না। অনেক সময় দেখা যায় সাথে বমি হতে পারে, বমির সাথে একটু রক্ত যেতে পারে, উপরে পেটে সবসময় একটা ধরা ব্যথা থাকতে পারে। এরকম লক্ষণগুলো যদি আপনার শরীরে দেখা যায় তাহলে বিশেষ করে দেখা যায় খাদ্যতলি বা স্টমাকে বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে cancer বা টিউমার হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। তিন নম্বর হচ্ছে শরীরে ছোট ছোট টিউমার রয়েছে, যেটাকে অনেক সময় মাংসপেশি বা ফ্যাট মাসল দিয়ে তৈরি করা থাকে, যেটা আমাদের শরীরে কোনো ক্ষতি করে না। এই টিউমারগুলোকে আমরা বলে থাকি ভিনাইন টিউমার, যেটা আপনার শরীরে কোনো ক্ষতি করবে না। কিন্তু হঠাৎ করে যদি দেখেন এই টিউমারগুলো অস্বাভাবিক হারে বৃদ্ধি পাচ্ছে, ব্যথা করে, তাহলে অনেক বেশি ভয় পাওয়ারই কথা। কারণ এইসব টিউমারে দেখা যায় অনেক সময় মেলিগনেন্সি হয়ে থাকে, cancer সেল হয়ে থাকতে পারে। বিশেষ করে আপনার বাইরের অঞ্চলে বডিতে যদি কোনো ধরনের টিউমার থাকে, যদি ডক্টরের পরামর্শ অনুযায়ী সেটা কাটতে বলে অবশ্যই কেটে ফেলবেন। কারণ হচ্ছে কিছু কিছু টিউমার দেখবেন দীর্ঘদিন ভালো থাকবে, হঠাৎ করেই এখান থেকে cancer সেল রূপান্তরিত হতে পারে। হঠাৎ করে নাক মুখ দিয়ে বা পায়খানা রাস্তা দিয়ে অতিরিক্ত পরিমাণ ব্লিডিং হওয়া বা মহিলাদের মাসিকের রাস্তা দিয়ে যদি ব্লিডিং শুরু হয় তাহলে আপনি এটাকে ধারণা নিতে পারেন কোনো ধরনের cancer সেল জীবাণু আপনার মধ্যে থাকতে পারে। অবশ্যই এটার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে এবং ডক্টরের পরামর্শ তো অবশ্যই নিতে হবে। পাঁচ নম্বর হচ্ছে মলমূত্রের পরিবর্তন। হঠাৎ করে দেখলেন আপনার ঘন ঘন পায়খানা হয় বা হঠাৎ করে দেখলেন আপনার ঘন ঘন প্রস্রাব হয়, এক্ষেত্রে দুইটা সমস্যা হতে পারে। এক নম্বর হচ্ছে পুরুষের প্রোস্টেট cancer অনেক বেশি হয়ে থাকে, দ্বিতীয় হচ্ছে আপনার এনাসে বা রেকটালে কোনো ধরনের cancer সেল থাকতে পারে। ছয় নম্বর যে লক্ষণটা রয়েছে সেটা দেখা যায় বিশেষ করে অনেকের শরীরে এরকম রয়েছে, যেমন তিল বা আঁচিল। তিল বা আঁচিল শরীরে তেমন ক্ষতি করে না, একটু খারাপ দেখা যায় আঁচিলটা, তিলটা অনেকের সৌন্দর্যের জন্য রেখে দেয়, কিন্তু তিল বা আঁচিল যদি হঠাৎ করে সেটা ফুলে যায়, বড় হয়ে যায় বা সেখান থেকে চুলকানি হয় বা কিছু তরল পদার্থ কষ বের হয়, তাহলে এটা খারাপ লক্ষণ হতে পারে, সেখানে cancer জীবাণু থাকতে পারে। লাস্ট এবং সাত নম্বর যে লক্ষণটা হচ্ছে সেটা হচ্ছে দ্রুত ওজন কমে যাওয়া, বা অনেকে দেখবেন এরকম রয়েছে সাথে খাবারের অনীহাটা অনেক বেশি হয়ে যাচ্ছে। দ্রুত ওজন কমে যাওয়া শরীরের খারাপ একটা লক্ষণ, সেক্ষেত্রে আপনার টিবি সহ বা cancer সহ অন্যান্য রোগেও আপনার আক্রান্ত হতে পারেন। এই যে সাতটা লক্ষণের কথা বললাম, এই সাতটা লক্ষণ আপনার সাথে মিললেই যে আপনার cancer হয়ে যাবে বিষয়টা এরকম না। তারপরে হচ্ছে এই এইরকম লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা যায় তাহলে অবশ্যই একজন আশেপাশে নিয়ারেস্ট ডক্টরের সাথে পরামর্শ করবেন, পরীক্ষা নিরীক্ষা করে আপনি সিদ্ধান্ত নেবেন, ডক্টরের পরামর্শ নেবেন, তাহলে আপনার এই রোগটা নির্ণয় করা সম্ভব হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।